যারা এতিমকে ভালোবাসে আল্লাহ তাদেরকে ভালোবাসে এবং আল্লাহর হাইফ ইসলাম বলতেন আনা ওয়া কা ফিল ফিল জান্নাতি কা হা তাই আমি এবং এতিমের রক্ষণাবেক্ষণকারী এইভাবে প্রতিবেশীর মতো জান্নাতে থাকবো এই দুই আঙ্গুলের মাঝে যেমনি গ্যাপ নাই আমার আর এতিমের রক্ষণাবেক্ষণের কারী তার বাড়ির মাঝখানে কোনো গ্যাপ থাকবে না জান্নাতে উইল বি নেই বর ইন প্যারাডাইস জান্নাতে এরকম আমরা কাছাকাছি থাকবো আল্লাহ আকবার পড়েন তাহলে এতিমের রক্ষণাবেক্ষণকারী তালা ভালোবাসে যারা এতিমকে পছন্দ করে না এতিমকে তাড়িয়ে দেয় আল্লাহ বলেন যারা আখেরাত অবিশ্বাস করে তারাই এতিমকে ঘাট ধাক্কা দিয়ে তাড়িয়ে দেয় কোনো বিশ্বাসী কখনো এতিমের সাথে খারাপ আচরণ করে না আপনাদের যাদের মন শক্ত অনেকের চোখ দিয়ে পানি নামে না আমার এক আত্মীয় আছে খুব আল্লাহ আমার জীবনে এত আল্লাহ আমি দেখি নাই কিন্তু ওনার চোখ দিয়ে পানি নামে বারবার এসে আমারে বলেছে মিজান কি করবে বলো তুমি একটু মোনাজাত ধর আমার মনে আছে আমি ওনাকে নিয়ে মোনাজাত ধরতাম তো ওনার কান্না আসে না চোখ দিয়ে এত আল্লাহওয়ালা খুব ভালো মানুষ কিন্তু চোখ দিয়ে পানি নামে না এটা অনেকের হয় নানা কারণে হয় আল্লাহর হাইফ সাহেব বলেছেন কারো যদি চোখ দিয়ে পানি না নামে বা হৃদয় নরম না হয় তারা যেন এতিমের মাথায় হাত বুলিয়ে দেয় এক সাহাবি এসে বলেন ইয়ারাসুল্লাহ আমার হৃদয়টা বড় শক্ত হৃদয় নরম হয় না রাসুলাম বললেন তাই আর তো হেব্য ইয়ালি না কলবুক তুমি কি চাও তোমার হৃদয় নরম হোক আর তো হা যাতুক এবং তোমার আশা পূরণ হোক তিনি বললেন হ্যাঁ তোমার রাসুল ইসলাম বললেন ইর হামিল ইয়াতিম এতিমের উপর রহম করো ওমসা আলা রসি এতিমের মাথায় হাত বুলিয়ে দাও ও আত এম হুমিন তো তোমার খাবার এতিমকে খাওয়াও তালিন ও কলবুক তোমার অন্তর নরম হবে তুদ্রাকা দ্রাক হা যদুক তোমার ইচ্ছা পূরণ হবে তাহলে হৃদয় যদি শক্ত থাকে কার মাথায় হাত বোলাবেন কখনো খুঁজে খুঁজে হাত বোলাবেন বাংলাদেশে তো অনেক অরফেনেজ আছে অনাথ আশ্রম ওখানে যাবেন একদিন যে একটু করলেন ওদের সাথে বসে ডিনার করলেন একসাথে খেলেন ওদের মাথায় হাত বুলিয়ে দিলেন সাধ্য মতো কিছু উপহার হাতে তুলে দিলেন আপনার ইচ্ছা পূরণ হবে আর আপনার হৃদয় নরম হবে ইনশাল্লাহ আর এতিমকে আদর করা মানি নবী সাহে ইসলামের প্রতি ভালোবাসা দেখানো কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে এতিমের প্রতি ভালোবাসা প্রকারান্তরে নবী নবিসা ইসলামের প্রতি ভালোবাসা দেখানো হয় কারণ আমার নবী এতিম হয়ে বড় হয়েছে সুবাহান কিন্তু তার বিপরীতে আমরা সমাজে কি দেখি এতিমের মাথায় হাত বুলানো তো দূরের কথা এতিমের সম্পদ খেয়ে ফেলে অনেকে হ্যাঁ এরকম আছে না এতিমের সম্পদ দেদারছে গিলতেছে কি যে আমাদের চিন্তা ধারা দেখবেন যে লোকটা এতিমের সম্পদ গিলে ওরা রোজা অবস্থায় এক পানি গিলাতে পারবেন কিনা দেখেন যে বলেন একটু পানি খান তো খাবে না কেন হারাম ওই হারাম কিন্তু গিলতেছে ছমতো রোজা অবস্থায় এক ফোঁটা আপনি পানি গিলাতে পারবেন না কেন হারাম কিন্তু ওইদিকে ভাতিজার সম্পদ গিলতেছে দেদারছে আল্লাহ বলেন এটা ভাতিজার সম্পদ না এটা তুমি জাহান্নামের আগুন পেটে ঢুকাচ্ছ ইনাল্লাযীনা ইয়াকুলুনা আমওয়ালাল ইয়াতামি যুলমান ইনমা ইয়াকুলুনা ফি যারা এতিমের সম্পদ খায় এটা সম্পদ নয় এটা জাহান্ন আগুন তুমি প্যাটে ঢুকাচ্ছ সো এতিমের প্রতি যেন আমরা নমনীয় হই তাদের মাথায় হাত বুলাই তাদের জন্য খরচ করি তাদের প্রতি যেন আমরা দয়াত্র